Oh mother ji, mother ji, oh mother ji,
হ্যাঁ, কে মার্ডার হলো? কে দরজা ঠক ঠক করছে? এই মনু দেখ তো কে দরজা ঠক ঠক করছে, কে আবার মার্ডার হলো?
oh mother ji, mother ji, open the door. Mother ji, hi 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 mother ji, একটু open the door.
এই মেয়েটা কথা বললে একদম শোনে না। যাই, আমিই যাই, দেখি কে এসেছে। কে গা তুমি? এ আবার কে রে বাবা?
I am beggar, beggar, I am beggar. I am on money, please, on money.
কি বেকার? তো তুমি বেকার তা আমি কি করবো? যাও মাঠে চাষ করো যাও। আর কি বলছো মানি? এই মা আয় খানা রে বাবা। হ্যাঁ মা বলো কি হয়েছে, তখন থেকে ডাকছো কেন? ওই দেখ কোথা থেকে একটা হতচ্ছাড়ি এসেছে, কি সব ভুং ভাং বলছে, একটু বল তো কি বলছে মা? হ্যাঁ বলো কি বলছো?
I am beggar, I am beggar. One money, please, one money, please. I am beggar.
ও মা, ও তো একজন ভিখারি, তোমার কাছে টাকা চাইতে এসেছে। বেগার বেগার মানে একজন ভিখারি। আ মূল্য যা, তা আমি কি করে বুঝবো ওর ভাষা? দে ওকে কিছু টাকা দিয়ে বিদায় করে দে। এ নাও তোমার টাকা।
Oh, money, money. Oh, thank you, thank you, thank you, thank you, thank you.